নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যেভাবে বৃষ্টি শুরু হয়েছে না, এরকম বৃষ্টির মধ্যে একটু ঝাল ঝাল কিছু হলে মন্দ হয় না। সেজন্যই আজকে আমি বানিয়ে নিচ্ছি মরিচ ভর্তা। কিভাবে আমি এই ভর্তাটা বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আজকের ভর্তাটা বানাবো আমি ছুরি শুটকি দিয়ে। ভর্তাটা বানাবো বলে চুলায় পরিমাণ মতো, অর্থাৎ সামান্য পরিমাণের পানি তুলে দিলাম। পানিতে সামান্য ব্লক চলে আসছে। এই পানির মধ্যে প্রথমে দিয়ে দিলাম ছুরি শুটকি, কারণ আমি আজকের ভর্তাটা বানাবো ছুরি শুটকি দিয়ে। ছুরি শুটকি দিলাম, তারপর পেঁয়াজ কুচি, তারপর দিলাম তিন কোয়ার মতন রসুন। রসুনটা আমি একটু কম পছন্দ করি এই ভর্তার মধ্যে, সেজন্য একটু কম দিলাম। তারপর দিলাম কাঁচামরিচ। ঝালটা যে যার রুচি বা ইচ্ছা অনুযায়ী, যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম কম অথবা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা একসাথে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। দুই তিন মিনিটের জন্য ডেকে দিলাম। দুই তিন মিনিট পর এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু সিদ্ধ হতে হবে। আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, সব সিদ্ধ হয়ে গেল। এখন কিন্তু আমি আর ঢাকনা দেব না, এভাবে নেড়ে চেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নেব। যতটুকু পানি আছে সেগুলো একদম শুকিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে সব পানি একদম শুকিয়ে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে সব নামিয়ে নিলাম। এখন ভর্তাটা করার পালা। এই ভর্তাটা করব আমি হামানদিস্তার মধ্যে, তাই একটা হামানদিস্তার মধ্যে সবগুলো আমি ঢেলে দিলাম। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি, কারণ চুলার মধ্যে যখন আমি সিদ্ধ করেছিলাম তখন ধনেপাতা কুচি দিইনি। লবণটাও আমি আগে দিয়েছিলাম। এখন সব একসাথে ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
এই ভর্তাটা আসলে আমি খেয়েছি আমার এক মাসির বাসায়। ওখানে যখন গিয়েছিলাম না, তখন আমার এই ভর্তাটা ভীষণ ভালো লেগেছিল। তখন আমি আমার সেই মাসির ছেলে বউকে জিজ্ঞেস করলাম, কিভাবে বানিয়েছ? তখন আমাকে যেভাবে বলছিল আমি ঠিক সেভাবেই আজকের রেসিপিটা বসিয়েছি, নিজের মতন করে বসালাম আর কি। আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে, চাইলে একবার ট্রাই করতে পারেন। ভর্তা তো রেডি হয়ে গেল। এখন দিয়ে দেব সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে দিলাম, কারণ আগে আমি তেল দিইনি। সর্ষে তেল দিয়ে সব একসাথে ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আজকের মজাদার এই রেসিপিটা। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে দেখালাম। আমার তো এখনই জিভে জল চলে আসলো, এমন মজার একটা রেসিপি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।